নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা ব্যক্তিবর্গ সহ নিষ্ঠার সঙ্গে কাজ করে যাওয়া সাংবাদিকদের সংবর্ধনা দিল গৌহাটি প্রেস ক্লাব। রবিবার গৌহাটি প্রেস ক্লাবের বার্ষিক সংবর্ধনা অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্তের বেশ কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং নিষ্ঠার সঙ্গে কাজ করে যাওয়া সাংবাদিকদের সংবর্ধনা দেয় গৌহাটি প্রেস ক্লাব। সংবর্ধনা উপলক্ষে এদিন বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সাংবাদিকদের হাতে সম্মান পদক, শংসাপত্র সহ অন্যান্য উপহার সামগ্রী তুলে দেন গৌহাটি প্রেস ক্লাবের কর্মকর্তারা। এদিনের অনুষ্ঠানের কিছু মুহূর্ত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
ইয়াৰ পাছতেই
দিসপুৰ প্ৰেছ ক্লাবৰ বাৰ্ষিক যিটো বঁটা প্ৰদান অনুষ্ঠান আছে, আজি সুকলমে হ'ল। বিভিন্ন সমাজত অৱদান থকা বিভিন্ন ব্যক্তিক আজি আমাৰ প্ৰেছ ক্লাবৰ তৰফৰ পৰা সম্বৰ্ধনা আৰু এৱাৰ্ড দিয়া গ'ল। আৰু লগতে আমাৰ সংবাদকৰ্মী আৰু সাংবাদিককো নিজৰ নিজৰ কামৰ বাবে এটা সন্মান আৰু এৱাৰ্ড দিয়া গ'ল। আজি আমাৰ বাৰ্ষিক অনুষ্ঠানত বিশিষ্ট অতিথিও বহুত থাকে।
ইয়াৰ পাছতেই আমি মঞ্চলৈ আমন্ত্ৰণ জনাম কণ্ঠশিল্পী বঁটাৰে বঁটাটি আগবঢ়োৱাৰ বাবে মই অনুৰোধ জনাইছোঁ। এই মঞ্চত জ্যেষ্ঠ ফটো সাংবাদিক দীপক দাস, UB photos. ইয়াৰ পাছত আমি ভিডিঅ' সাংবাদিকতা বঁটালৈ আগবাঢ়িছোঁ। উৎপল দিহিদাৰ, ND24, তেখেতক মঞ্চলৈ আগবাঢ়ি আহিবলৈ অনুৰোধ জনাইছোঁ।
বঁটাটি আন্তৰ্জাতিক খ্যাতিসম্পন্ন মানৱ অধিকাৰ কৰ্মী দিব্যজ্যোতি শইকীয়াক আগবঢ়াবলৈ অনুৰোধ জনাইছো আৰু মঞ্চলৈ আগবাঢ়ি আহিবলৈ অনুৰোধ জনাইছো উৎপল দিহিদাৰ, ভিডিঅ' সাংবাদিক, ND24। ইয়াৰ পাছতে আমি আমন্ত্ৰণ জনাম নিউজ এংকাৰ বঁটাৰে বিভূষিত হোৱা।
অৱশ্যে এই মুহূৰ্তত এনেকুৱা এটা পৰিৱেশত কথা কোৱা কিন্তু কি ভাষা অৱশ্যে বিচাৰি পোৱাটো টান। তথাপিতো যিহেতু আমাৰ এটা নিজৰ ভাষা আছে, দুআষাৰমান ক'বলৈ যিহেতু আগুৱাই দিছে, গতিকে হয়তো ভুল হ'ব। সমাজৰে হওক, বিভিন্ন কাৰণতে হওক বা নিজৰ জাতিৰ স্বাৰ্থতে হওক, দেশৰ স্বাৰ্থতে হওক, যিসকল ব্যক্তিয়ে অগ্ৰণী ভূমিকা গ্ৰহণ কৰি আহিছে, হয়তো।
যে কিছুমান ব্যতিক্ৰম ক্ষেত্ৰ আমাৰ গিৰি ডাঙৰীয়াক আজি ইয়াত সন্মানিত কৰা হৈছে। তেখেতে আমি নভবাকৈ, আমি সেই দিশটো আমি হয়তো ভবাও নাই, কিন্তু এই সৰ্পদংশনৰ এটা।